অপু বিশ্বাস কেন হঠাৎ আদালতে? তাহলে অপু বিশ্বাসের সাথেও কি ঘটতে চলেছে নুসরাত ফারিয়ার মতো একই ঘটনা? তবে কি এবার গ্রেপ্তার হতে চলেছে অপু বিশ্বাস? এবার কি তাহলে পাশে পাবে তার স্বামী শাকিব খানকে? এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে সরকার পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে এক বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই পরিবর্তনের প্রভাব পড়েছে বাংলাদেশের সংস্কৃতি এবং সিনেমা ইন্ডাস্ট্রিতেও। সম্প্রতি রাজধানীর একটি থানায় বাংলাদেশের চলচ্চিত্র এবং সাংস্কৃতিক অঙ্গনের প্রায় বত্রিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। হত্যা মামলাটি দায়ের করার পরেই সাংস্কৃতিক অঙ্গনে উঠেছে তুমুল আলোচনা সমালোচনার ঝড়। সেই হত্যা মামলায় ফেরদৌস, রিয়াজ এবং বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের অন্যতম অভিনেত্রী অপু বিশ্বাসেরও নাম রয়েছে। সেই একই মামলায় নাম ছিল নুসরাত ফারিয়ার। কিছুদিন আগে নুসরাত ফারিয়া বিদেশ যাওয়ার সময় তাকে এয়ারপোর্ট থেকে আটক করা হয়েছিল। এবার সেই মামলার জের ধরেই অপু বিশ্বাস হাজির হয়েছিল আদালতে। আজ আদালতে হাজির হয়ে অপু বিশ্বাস তার আগাম জামিনের কাগজ জমা দিয়ে আসে বলে মিডিয়া সূত্র থেকে জানা গেছে এবং বেশ কয়েকটি অফিসিয়াল টিভি চ্যানেলেও এর নিউজ পাওয়া গেছে। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।